আচ্ছা, ধরেন ওই মানে islam এর একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে ওই যে আহ, অমুসলিমদের islam এর দাওয়াত দেওয়ার পর যদি আহ, তারা islam ধর্ম গ্রহণ না করে তাহলে তাদের উপর জিহাদ করতে হবে। ধরেন আহ যারা মু-
আহ, জিহাদ না, জিহাদ না, জিহাদ কিতাল করতে হবে। জিহাদ এবং কিতাল মানে হচ্ছে তাদেরকে আহ জবাই করতে হবে। যদি তারা মুশরিক হয় তাহলে তাদের প- কাছে দুইটা ওয়ে, islam কবুল করবে অথবা জবাই করা হবে, আর তাদের মা বেটিকে গনিমতের মাল বানানো হবে। আর যদি আহলে কিতাব হয় তাহলে অবমাননাকর জিজিয়া কর আরোপ করা হবে। ওইটা দিলে তারা বাইচা থাকতে পারবে, আহ, কিন্তু রাষ্ট্রে তারা গোলামের মতো থাকবে আর কি।
আহ, এটা কি মানে মানে আমার প্রশ্ন হচ্ছে মানে এটা কি মুসলিমরা করতে বাধ্য কিনা? ধরেন কোনো মুসলিম যদি এটা এই বে- ব্যাপারগুলা স্কিপ করতে চায় তাহলে কি সে মুসলিমদের মানে অন্তর্ভুক্ত হিসেবে থাকবে, মুসলিম হিসেবে থাকবে নাকি?
খলিফা যদি জিহাদের ডাক দেয়, প্রত্যেকটা মুমিনের জন্য জিহাদ ফরজ।
জিহাদ ফরজ?
এবং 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 আম, আহ, এবং নবী মোহাম্মদ নিজেও এই কাজটা অ্যাপ্লাই করছে এবং খোলাফায়ে রাশিদিনরাও এই কাজটা অ্যাপ্লাই করছে, সমাজে আইন হিসেবে অ্যাপ্লাই করছে।
যদি আপনার খলিফা জিহাদের ডাক দেয়, তবে যদি আপনাকে ডাক দেয় মুসলিম ভাইয়া, আপনার জন্য জিহাদটা ফরজ। ইয়েস।
আহ জিহাদ ফরজ এই ব্যাপারটা ফার্স্ট শুনলাম। এটা মানে এগুলোর কি রেফার- মানে জিহাদ
জিহাদ একটা ফরজ
আমি আপনি
যে ফরজ এটা রেফারেন্স আছে?
বিধান, কি বলে?
আমি আপনি আপনি কি আমি কি বলেছি একটু বলেন তো, একটু জাস্ট রিপিট করেন তো আমি কি বলেছি।
হ্যাঁ। আহ, আপনি বলছেন যে কোনো খলিফা যদি আহ, মানে ডাক দেয় যুদ্ধের জন্য বা জিহাদের জন্য তাহলে জিহাদ ফরজ।
না, আমি কি শুধুমাত্র বলেছি জিহাদ সবার জন্য ফরজ এরকম কিছু বলেছি? এরকম তো বলিনি, তাই না?
না না, বল- বলছেন যে হ্যাঁ যদি ডাক দেয়, জিহাদের ডাক দেয়। মানে এটাও আর কি ফার্স্ট টাইমই শুনছি আমি তো। মানে আপনাদের মুখে এই ব্যাপারগুলো শুনছি, কোনো হুজুর তো এরকম কোনো কথা মানে বলে না। আপনাদের এই আলোচনা শুনতে শুনতে এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে পারছি, তো শোনার পর আমি একটু অবাক। তো আমার কাছে মনে হইতেছে যে এগুলো যদি স্কিপ করা যায় তারপর তাহলে কি মুসলিম থাকা যাবে কিনা?
আ- আমরা ওই ওই জিনিসটা একটু আলোচনাটা শেষ হয় নাই ভাই। আমি একটা জিনিস আপনাকে বলছিলাম যে নবী মোহাম্মদ এই জিনিসটা সমাজে অ্যাপ্লাই করছে, তার শাসনামলে অ্যাপ্লাই করছে, এবং খুলাফায়ে রাশেদিন তারাও তাদের জীবদ্দশায় এই বিধানটা সমাজে অ্যাপ্লাই করছে। এখন আপনি যদি বলেন যে এটাকে আমরা স্কিপ করতে পারি কিনা, তাহলে তো আপনি নবী মোহাম্মদ এবং খোলাফায়ে রাশিদিনের যে বাতলায়া যাওয়া পথ, সেই পথটাকে স্কিপ করতে চাচ্ছেন। তা এক- এবং নবী মোহাম্মদ বলে গেছে মুমিন ব্যক্তি হচ্ছে নাকে রশি বাঁধা উটের মতো। আহ সে খোলাফায়ে রাশিদিনের দিনকে এমন ভাবে আঁকড়ে ধরবে যেন উট দাঁতের ভেতরের মাড়ি দিয়ে যেভাবে আঁকড়ায় ধরে কামড়ায় ধরে থাকে, সেইভাবে নবী মোহাম্মদের সুন্নাহ এবং খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে এমন ভাবে আঁকড়ায় ধরতে কামড়ায় ধরে থাকতে হবে। এবং মুমিন ব্যক্তি হচ্ছে নাকে রশি বাঁধা উটের মতো। এইটা নবী মোহাম্মদ বলে গেছে। এখন যে বিধানটা নবী মোহাম্মদ নিজে অ্যাপ্লাই করছে এবং খোলাফায়ে রাশিদিন অ্যাপ্লাই করছে, আপনি যদি বলেন যে সেটা আমরা স্কিপ করতে পারি কিনা, তাহলে তো আপনি একটা সরাসরি কুফরি করতেছেন।
আহ তারপরে তো ভাই এই জিনিসগুলো তো কাউকে আমরা মারবো, যেমন আমার হিন্দু বন্ধু আছে, আমার একটা খ্রিস্টান বন্ধু আছে। তো ওদের ধরেন ওদের বিরুদ্ধে কি যুদ্ধ করা পসিবল কিনা? আমার ক্লোজ বন্ধু।
ভাই islam শব্দের মানে হচ্ছে পরিপূর্ণভাবে নিজের সত্তাকে, নিজের বিবেক বুদ্ধিকে আল্লাহ এবং কোরআন এবং মুহাম্মদের কাছে আত্মসমর্পণ করা। islam শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ।
আপনার বাপেও যদি খ্রিস্টান হয়, আপনার বাপের এগেইনস্টেও আপনার জিহাদ করতে হবে।
হ্যাঁ, এটা মানে সাহাবীরাও এটা করছে। নিজের বা পরিবারের সদস্যদেরকে কুচায় কুচায় হত্যা করছে। আপনি জানেন না ভাই বদরের যুদ্ধের সময়, বদরের যুদ্ধের কাহিনী পড়েন নাই ভাই?
আ না, ওইরকম তো পড়ি নাই। আমরা পড়
বদরের যুদ্ধের সময় বলছে যে তোমাদের যে যার যার সাথে আত্মীয়তা আছে সে তারে জবাই করবা। যুদ্ধবন্দীদেরকে যখন ধরা হয়েছে তখন
মাশাআল্লাহ, জি, আসিফ ভাই, আরে আরেকবার আরেকবার মানে আত্মীয় ছাড়া, মানে আত্মীয়তার দেখে জিহাদ থেকে দূরে থেকো না এরকমটাও না। তোমাদের যে আত্মীয় আছে তাদেরকে টার্গেট করে মানে ইয়েটা করো, কতলটা করো।
তাদেরকে তোমার জবাই করতে হবে, কারণ হচ্ছে এটা দ্বারা তোমার ইমানও মজবুত হবে এবং তুমি যে এই যে তোমার এই যে আত্মীয়রা যে তুমি শাস্তি দিলা, এটাতে তোমার একদম মানে টইটুম্বর ইমানটা একটা টইটুম্বর হয়ে যাবে এটা যদি করতে পারো।
এ-
ওমরের চাপাচাপি, ওমর চাপাচাপি শুরু করলো মুহাম্মদ এটা নিয়ে। তখন মুহাম্মদ বলল যে সত্তর জন আহ, কাফের ধরা পড়ছিল, যুদ্ধবন্দী ধরা পড়ছিল, তাদেরকে তাদের আত্মীয়রা জবাই করা করবে, এই ইয়াটা নেওয়া হইলো। তারপরে সেই সেই সত্তর জনকে মাইরা আবার লাশগুলাকে নর্দমার ভিতরে ফেলা হয়েছে। মানে হচ্ছে এমন একটা পচা জায়গায়, দুর্গন্ধযুক্ত জায়গায় ফেলা হয়েছে। নবী মোহাম্মদ নিজে দাঁড়ায় থাইকা সেটার তদারকি করছে যে এই লাশগুলারে এমন ভাবে ফেলতে হবে যেন মানে অপমান অপদস্থ করে ফেলতে হবে।
হ্যাঁ, আসিফ ভাই, এটা এটা কোন বইতে লেখা আছে?
এবং
এটা কোন বইতে লেখা আছে ভাই? কিন্তু খুব বি- খুবই বিদঘুটে কাহিনী, কোথায় লেখা ভাই এটা?
ভাই বদরের যে সিরাত গ্রন্থ, যে কোনো সিরাত গ্রন্থ থেকে বদরের যুদ্ধের যে কাহিনী সেটা পড়েন। এই যে ওমর যে যখন আসছিল, নিজ আত্মীয়দেরকে হত্যা করার যে ইয়াটা, সেটা আমাকে একটু সময় দিলে আমি এটা বের করে দিতে পারবো। ওইটা এখন আমার কাছে খোলা আছে যে কবরে যখন দেওয়া হইতেছিল তখন যে নর্দমাযুক্ত ম- ময়লা আবর্জনাযুক্ত গর্তে যে তাদের লাশ ফেলা হয়েছিল সেটা এখন এই মুহূর্তে আমার কাছে আছে। কিন্তু আত্মীয়রা, আচ্ছা ওইটা বের করতেছি, কিন্তু আত্মীয়রা যে নিজ আত্মীয়রা যে মারছে সেটা বের করতে আমার একটু সময় লাগবে।
জি আসিফ ভাই প্লিজ।
আমাকে তাইলে আহ, মানে আধা ঘন্টার মতো সময় দিতে হবে, আমি বের করে দিতে পারবো। আমি জানি কোথায় আছে।
সমস্যা নেই, এটা এটা নেক্সট লাইভে নেক্সট লাইভে দেখবেন আসিফ ভাই, সমস্যা নেই, আপনি ওটাই তো।
আচ্ছা আসিফ ভাই, আ- আচ্ছা এই যে
একটু তাহলে আমরা একটু কবরে যে ফেলা হয়েছে সেটা একটু বের করি ভাই, একটু ধৈর্য ধরেন ভাই, একটু ধৈর্য ধরেন। আহ আমরা একটু দেখি যে কবরেও, কবরে যে কিভাবে মানে কি মানে কি একটা অবস্থা,
এরকম ভাই ভয়ঙ্কর ঘোষণা কে দিছিল?
একটু দেখি আমরা। হ্যাঁ, আমরা এই যে এটা বের করলেই দেখা যাবে, আমরা একটু দেখি। হ্যাঁ, আহ আমি একটু স্ক্রিনটা শেয়ার দিচ্ছি।
এইটা এই লেখাটার টাইটেলের নাম লাশের সাথে নবীর জঘন্য বর্বরতা। দেখেন লাশের কিন্তু কোনো ইয়া থাকতে পারে না, লাশের কিন্তু কোনো অপরাধ থাকে না। হুম, দেখেন বুখারী শরীফ, আহ, ইসলামিক ফাউন্ডেশন বুখারী শরীফ তিন হাজার ছয়শো উননব্বই নম্বর হাদিস। আহ, আবু তালহা থেকে বর্ণিত, বদর যুদ্ধের দিন আল্লাহর নবী এর নির্দেশে চব্বিশ জন কুরাইশ সর্দারের লাশ বদর প্রান্তরের একটি কদর্য আবর্জনাপূর্ণ কূপে নিক্ষেপ করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সম্প্রদায়ের বিরুদ্ধে বিজয় লাভ করলে সে স্থানের উপকণ্ঠে তিন দিন অবস্থান করতেন। সে মতে বদর প্রান্তরে অবস্থানের পর তৃতীয় দিন তিনি তার সওয়ারি প্রস্তুত করার আদেশ দিলেন। আহ সে মতে বদর প্রান্তরের তৃতীয় দিন আহ, এটা হলো। হ্যাঁ, তারপরে আমরা মনে করছিলাম প্রয়োজনে হয়তো তিনি কোথাও যাচ্ছেন। অবশেষে তিনি ওই কূপের কিনারে গিয়ে দাঁড়ালেন এবং কূপে নিক্ষিপ্ত ওই নিহত ব্যক্তিদের নাম ও তাদের পিতার নাম ধরে এমন ভাবে ডাকতে শুরু করলেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের, মানে লাশের লাশগুলাকে সে ডাকতেছিল, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, তোমরা কি এখন অনুভব করতে পারছো যে আল্লাহ তার রাসূলের আনুগত্য তোমাদের জন্য কি পরম খুশির বস্তু ছিল? আমাদের প্রতিপালক আমাদের যে প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো তা সত্য পেয়েছি। তোমাদের প্রতিপালক তোমাদেরকে যা বলেছিলেন তোমরা তোমরাও কি তা সত্য পেয়েছো কি? বর্ণনাকারী বলেন, এই কথা শুনে ওমর বললেন, হে আল্লাহ রাসূল, আপনি আত্মাহীন দেহগুলোকে সম্বোধন করে কি কথা বলছেন? নবী বললেন, হে ওই মহান সত্তার কসম যার হাতে মুহাম্মদের প্রাণ, আমি যা বলছি তা তাদের তুলনায় তোমরা অধিক শ্রবণ করছো না। কাতাদা বলেন, এই যে হুমকি ধামকি আহ মানে দিচ্ছিল মুহাম্মদের কথা শুনে তাদের হুমকি ধামকি লজ্জা দেওয়ার জন্য সাময়িকভাবে দেহে প্রাণ সঞ্চার করেছিলেন নাকি আল্লাহ নাকি আবার দেহে প্রাণ সঞ্চার করছিলেন।
বাহ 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 বাহ, মরা লাশের মধ্যে সাময়িকভাবে প্রাণ চলে আসছিল যেন মোহাম্মদের গালি শুনতে পারে।
আহ গালি শুনতে পারে, হ্যাঁ, গালিগালাজ করতেছে এই লাশগুলারে।
অসাধারণ।
হ্যাঁ, তারপরে আমরা যদি দেখি সরাসরি বুখারী শরীফ থেকেও যদি আমরা দেখি হাদিসটা, এখানে দেখেন আরো সিরাত গ্রন্থে আরো চমৎকার বর্ণনা দেয়া আছে। সিরাতুল মুস্তাফা, ইদ্রিস কান্দলভী, ইসলামিক ফাউন্ডেশন, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা বিরানব্বই। বদর যুদ্ধে নিহতদের লাশ নিক্ষেপকরণ। তালহা বর্ণনা করেন, বদর যুদ্ধের দিন রাসূলুল্লাহ চব্বিশ জন কুরাইশ সর্দারের লাশ অপবিত্র, নোংরা ও দুর্গন্ধযুক্ত কূপে নির্দেশের নিক্ষেপের নির্দেশ দেন। যেসব লাশ কূপে নিক্ষেপ করা হয় সেগুলো ছিল কুরাইশ সর্দারদের লাশ। আহ এছাড়া অন্যান্য নিহতের লাশ অন্যত্র ফেলা হয়। আহ এই যে দেখেন, লাশ ছিল সত্তরটি, আমি বললাম না একটু আগে সত্তরটা লাশ ছিল, টোটাল সত্তরটা লাশ ছিল। তোর মধ্যে চব্বিশটি ওই কূপে ফেলা হয়, বাকিগুলো অন্য কোথাও নিক্ষেপ করা হয়। মানে সর্দারদের লাশগুলো দুর্গন্ধযুক্ত এসে ফেলা হয়। ইমান হলো পবিত্রতার, কুফর হলো নাপাকি। যেমন আল্লাহ বলেছেন মুশরিকরা অপবিত্র, শিরককারীদের জন্য এরূপ কূপই ছিল উপযুক্ত। কুফরের নাপাকি islam ইমানের গোসল দ্বারা দূর হওয়া সম্ভব। কুফর অদৃশ্য জগতে বড় ধরনের অপবিত্রতা ও ইমান গোসলের মতো বিরাট পবিত্রতা। আর কুফরের সমস্ত শাখা গুনাহ।
মানে হচ্ছে এই যে ওটা- এখানে আবার ব্যাখ্যা দিচ্ছে যে ওরা তো মুশরিক, ওরা তো অপবিত্রই ছিল, এখানে তাহলে এটা ঠিকই আছে। তাদের এই যে লাশ এই যে নোংরা প্রান্ত আবর্জনা পূ- পূর্ণ একটা কূপে নিক্ষেপ করা হয়েছে, এটা ঠিকই আছে। এইটা এখানে ব্যাখ্যাটা দেয়া হয়েছে। আহ ফারাজ ভাই, আমি যে আমি যদি পাই তাহলে ওই জিনিসটা আমি দেখা দেখাবো যে ওই যে নিজের আত্মীয়দেরকে যে হত্যা করার আহ বিষয়টা। এবং আলী এখানে একটা খুবই দুইটা ছেলে ছিল বুঝছেন। আহ আমি পুরা ঘটনাটা এই মুহূর্তে আমি একদম এক্স্যাক্টলি সেই রকম করে বলতে পারবো না। দুইটা ছেলেকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা নিজেদের বাপরে সম্ভবত হত্যা করছিল। আহ, এবং খুব খুশিতে বাপরে হত্যা করে আত- বাপ অথবা চাচা এরকম কাউকে হত্যা করে এসে আবার তারা খুব গর্ব করতেছিল যে হ্যাঁ আমরা খুন করে আসছি। তখন মোহাম্মদ তাদেরকে খুবই সাবাসী দিচ্ছিল। আমি পাইলে ঘটনাটা দেখাবো না।
ওকে আসিফ ভাই।
আচ্ছা, এরকম একটা খারাপ ঘটনার জন্য মানে একটা খারাপ কাজের জন্য মোহাম্মদ নিজে মানে বাহবা দিচ্ছিল, এটা কেমন? আর ওনাকে তো সবসময় জানা আছে উনি নাকি খুবই মানবিক মানুষ ছিল। এগুলা শুধু হুজুরদের মুখে শুনতাম। এরকম একটা।
আরে মাথা কাইটা নিয়ে আসতেছে, মাথা কাইটা মানুষ নিয়ে আসতেছে, তখন মোহাম্মদ দেখা বলতেছে মারহাবা আলহামদুলিল্লাহ। কি বলেন ভাই, মানুষের মাথা কাইটা নিয়ে এসে মোহাম্মদ রে উপহার দিতেছে, আর আপনি এগুলা কি কন ভাই?
না ভাই, আসিফ ভাই, এই হারামজাদার আমরা কমই গালি দিই আসিফ ভাই,
আচ্ছা, ওই বিভিন্ন সাইকো কিলার মুভিতে যেরকম দেখি উনি কি ওই উনি তো তাহলে মনে হইতেছে কথা শুনে ওইরকম ক্যারেক্টার ছিল যে সাইকো কিলার টাইপের যে মুভিতে দেখা যায়, হত্যা করে মাথা কাইটা ফেলে, তারপর মানে নিজের আত্মীয় স্বজনকে হত্যা করে, মানে উনি কি এরকম ক্যারেক্টার এর মনে হইতেছে আপনাদের কথা শুনে?
খুব কম গালি দিই, আরো অনেক বেশি দেওয়া উচিত।
এগুলো তো হুজুরা কখনো সবসময় কা- কারো মুখে কখনো এরকম ভাবে শুনি নাই। আপনাদের এই লাইভে এসেই মানে এগুলা সম্পর্কে ফার্স্ট জানতে পারছি। তাছাড়া কোনো হুজুররা এ- এগুলা ওইরকম ভাবে প্রমোটও করে না, শুধু বলে যে কত মানবিক ছিল, বুড়ি রাস্তায় কাটা দিছিল না কি কি কাহিনী বলে, এগুলা বলে শুধু।
ঠিক আছে মুসলিম ভাই, আপনি কি আর কিছু বলবেন?
আহ আ- ঠিক আছে ভাই। আর ওই যে ইয়া আত্মীয় স্বজনদের যে হত্যা করছিল ওটা মানে আপনার ওয়েবসাইটে গেলে কি এগুলা পড়তে পারবো? মানে কোন লেখা?
ওইটা আপনি সিরাত গ্রন্থে পাবেন, আহ, বদরের যুদ্ধের ঘটনাটা পড়েন তাই সেখানে পাবেন বদরের যুদ্ধের আহ, উম, ঘটনাগুলা পড়েন আর কি একটু। আহ সংশয় ডট কমে বোধহয় নাই, খুঁজতে হবে, দেখতে হবে আছে নাকি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি যদি পান তাহলে আহ, সংশয় ডট কম অ্যাড করে দিলে ওইখান থেকে পড়তে ইজি হবে। যদি পান কখনো তাহলে অ্যাড করে দেন ভাই।
ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আপনাকে বিদায় জানাই।
ঠিক আছে ভাই।
বলছিলাম যে আমাদের আহ, islam যে ধর্মটা, এই ধর্মটা তো এক একজন এক এক ভাবে ইন্টারপ্রেট করেছে। আহ, অনেকে কোরআন দিয়ে, অনেকে হাদিস দিয়ে।
হ্যাঁ?
না ভাই, কে কিভাবে ইন্টারপ্রেট করেছে সেটা তো আমাদের আ বা আলোচনার বিষয় না।
আবার
আপনি আপনার আ স্বাধীনতা আছে, আপনি স্বাধীন দেশের স্বাধীন মানুষ। আপনি ইন্টারপ্রেট করতেই পারেন।
জি,
আ লা ইলাহা ইল্লাল্লাহকে আপনি ইন্টারপ্রেট করতে পারেন। আল্লাহ একটা সুনাহাগা আ ছাগল। এটার ইন্টারপ্রেট আপনি করতেই পারেন। আপনি সা যেহেতু স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আপনার সেটা ইন্টারপ্রেট করার সম্পূর্ণ স্বাধীনতা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ ব মানে আল্লাহ একটা রাম ছাগল, এটাও আপনি ইন্টারপ্রেট করতে পারেন। কোন সমস্যা নাই। কেউ আ যদি আপনি স্বাধীন হয়ে থাকেন তাহলে আপনি সেই ইন্টারপ্রিটেশন আপনি করতেই পারেন। কিন্তু সেই আপনার ব্যক্তিগত ব্যাখ্যা বিশ্লেষণ কি সেটা জানার বিন্দুমাত্র কোনো আগ্রহ বা ইচ্ছা বা সময় এগুলা কোনটাই আমাদের নাই।
জি, জি,
কার ইন্টারপ্রিটেশন কিরকম সেগুলা জানতে গেলে এখন এক কোটি মানুষের ইন্টারপ্রিটেশন এক কোটি রকম হইতে পারে।
জি, জি। হুম,
আমাদের এত সময় নাই ভাই। আমাদের শুধুমাত্র যেই সেই বিষয়টা নিয়ে আগ্রহ আছে যেটা কোরআনের এবং কোরআনের অ্যা যে ব্যাখ্যাটা নবী muhammad তার সাহাবা একরাম, তার তাবে তাবেইনরা যে ব্যাখ্যাটা দিয়ে গেছে এবং আর্লি যুগের স্কলাররা যে ব্যাখ্যাটা দিয়ে গেছে সেইখানে কি বলা আছে সেইটা আমাদের আলোচ্য বিষয়।
আচ্ছা,
এর পরবর্তীতে মনে করেন আপনার টঙের দোকানের এক চাচা মিয়া, সে মানে পান খাইতে খাইতে বইসা বইসা কোরআনের আ ব্যাখ্যা দিল যে কোরআন বলতে আ বুঝায় বাইবেল।
জি।
এই ব্যাখ্যা আমরা শুনতে আগ্রহী না ভাই। এটা এরকমের যেকোনো পাগল ছাগল যেকোনো কথাবার্তা বলতেই পারে, সেগুলা নিয়ে আমরা আলোচনা করি না।
হুম, হুম। আচ্ছা ঠিক আছে, আ সেটা বুঝতে পারলাম। আম আ মানে লালন বা সুফিবাদ নিয়ে আপনাদের মানে তারা যে islam টাকে যেভাবে উপস্থাপন করেছে সবাই সব মানে একটু পজিটিভলি মানে এবং
আ লালন ভাই কখনো islam কে রিপ্রেজেন্ট করে নাই, islam কে উপস্থাপনও করে নাই। লালনের সাথে islam এর কোনো ব দূর-দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নাই।
তার তার গানে যে
আ সমাজে যেই শব্দগুলা প্রচলিত আছে, আ যেমন আল্লাহ, রাসূল এই শব্দগুলা তার গানের ভিতরে পাওয়া যায়। কিন্তু এগুলা দ্বারা আক্ষরিকভাবে আল্লাহ এবং রাসূল এগুলা বুঝায় না। আ ই লালনের যে গান, সেই গানের যেই অর্থ সেটা ভিন্ন অর্থ। সেটার সাথে আসলে islam এর আল্লাহ বা রাসূলের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। আর আরেকটা বিষয় জানার ছিল, সেটা হচ্ছে যে আম, একটু সায়েন্টিফিক বিষয়, আমি ওই বিষয়ে জ্ঞান আমার খুব উম, বেশি নাই, তারপরেও আমি যতটুকু জানি যে আহ, মানে গড পার্টিকেল বা গডলি পার্টিকেল মানে হিগস বোজনকে বলা হয় যে এবার এবার মানে সায়েন্সে আবার গড পার্টিকেল কেন ব্যবহার করা হচ্ছে, মানে এই বিষয়টা কি আপ- উম, বিষয় সম্পর্কে বলা যায় কি?
আচ্ছা, আ আ আ যে শুক্র গ্রহ, আ শনি গ্রহ নাম শুনেছেন?
জি,
আ শনিবার একটা নাম আছে আমাদের, একটা দিনের একটা নাম আছে শনিবার। শনি তো একটা দেবতা, তাই না?
হ্যাঁ, সর্ট অফ হ্যাঁ, স- হ্যাঁ, দে- দে- দেবতা হিসেবে আহ, মানে মানে অনেকেই মানে, হ্যাঁ।
না, হিন্দুদের তো একটা দেবতা, সেই শনি দেবতা থেকেই তো এই নামটা এসছে, শনি বার, শনি গ্রহ।
জি, জি, জি,
আ এই বারের নামটা তো এই যে দেব-দেবীদের নাম থেকেই, মানে হচ্ছে গিয়ে মনে করেন আ প্রাচীন যে গ্রিক মিথোলজি, সেই গ্রিক মিথোলজির যে ক্যারেক্টার গুলা আছে, সেই ক্যারেক্টার গুলা থেকে যে অনেক গ্রহ নক্ষত্র তারা-টারার নাম রাখা হয়েছে, এগুলা কি আপনি জানেন?
জি। <clears throat> জি, জি, জানি।
এবং এটা যে একটা ট্র্যাডিশন, এটা যে মানে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষের ভিতরে এক মানে হিউম্যান সি- সিভিলাইজেশন এর একটা ট্র্যাডিশন যে আ পৃথি- মহাকাশে যে তারাগুলা দেখা যায়, নতুন কোন তারা যদি দেখে তখন সেটাকে একটা নাম দিতে হয়।
আচ্ছা।
সাধারণত যেটা করা হয় মিথোলজিক্যাল কোন ক্যারেক্টার থেকে, মিথোলজিক্যাল কোন একটা আ বই থেকে এই ধরনের নামকরণগুলা করা হয়।
জি,
যেমন ধরেন আ লুব্ধক, যেমন ধরেন আ আ প- প- আকাশে কি মঙ্গল গ্রহ, মঙ্গল, হ্যাঁ?
জি,
আ তারপরে হচ্ছে গিয়ে বৃহস্পতি, হ্যাঁ?
জি,
তারপরে হচ্ছে গিয়ে রবি, হ্যাঁ? সূর্য, সূর্য দেবতা, সূর্য দেবতা রবি, এই নামটাও এসছে আ- আরেক আরেক দেবতা থেকে। তারপরে হচ্ছে গিয়ে আ চন্দ্র, এইগুলা আগে আগেকার আমলে এই জিনিসগুলা দেব-দেবী ছিল।
জি, <coughs>
সেই দেব-দেবীগুলার উপরে ভিত্তি করে যখন কোন নতুন গ্রহ নক্ষত্র আবিষ্কার হয় বা কোন একটা সায়েন্টিফিক ইনভেনশন হয়, তখন মানুষ এই পুরনো যে মিথোলজিক্যাল ক্যারেক্টার গুলা আছে সেই ক্যারেক্টার গুলা থেকে কিছু নাম নিয়ে এই জিনিসগুলার নামকরণ করে। এই যে এই কালচারটার সাথে কি এই যেমন ধরেন মৌলিক পদার্থগুলা, মৌলিক পদার্থগুলার ভিতরে এই জিনিস আছে।
জি, জি,
এই ট্র্যাডিশন সায়েন্টিফিক কমিউনিটিতে খুবই কমন একটা ট্র্যাডিশন। নতুন কোন নক্ষত্র, উপগ্রহ, ধূমকেতু যেকোনো কিছু আবিষ্কার হোক, আবিষ্কার হওয়ার সাথে সাথে যেটা করা হয় প্রথম এ একটা নাম্বার দেয়া হয় সেটাকে আ হয়তো T seventy nine thirty two fifty four এরকম একটা নাম্বার দেয়া হয়।
জি, জি,
পরবর্তীতে সেই নাম্বারটাকে বলা হয় যে তখন আ সায়েন্টিফিক কমিউনিটিতে জিজ্ঞেস করা হয় যে প্রথম আবিষ্কারটা করেছেন জি- জিনিসটা, তার একটা মত নেয়া হয়, তার মতটা এখানে গুরুত্ব পায়।
জি, জি।
সে তখন মিথোলজিক্যাল কোন এক- একটা ক্যারেক্টার থেকে তার যেটা প্রিয় ক্যারেক্টার, যেমন অনেকের আ প্রিয় ক্যারেক্টার হচ্ছে মহাভারতের কর্ণ বা মহাভারতের অর্জুন।
ওকে। হুম, হুম,
সে দিয়ে দিল, হ্যাঁ, এটার নাম তাইলে দাও ম- কর্ণ নাম দাও কর্ণ। তখন এটার নাম দেয়া হয় কর্ণ।
হুম।
এইভাবে মিথোলজিক্যাল ক্যারেক্টার থেকে তা সায়েন্টিফিক কমিউনিটি একটা নাম নির্ধারণ করে। তার মানে এইটা বোঝায় না ভাই যে ওই আ মানে ওই জিনিসটা আসলে ওই যে মানে মঙ্গল গ্রহ বলতে শনি গ্রহ বলতে আসলে শনি দেবতাকে বোঝানো হইছে। এইরকম সায়েন্টিফিক কমিউনিটিতে এই ধরনের কোন আন্ডারস্ট্যান্ডিং নাই আসলে। কেউ মনে করে না, সায়েন্টিফিক কমিউনিটিতে কেউ কখনো মনে করে না এটা যে আসলে শনি দে- দেবতা ওই শনি গ্রহে বৈশা আছে, বৈশা বৈশা পৃথিবীতে দেখতাছে, এই জন্য এটা নাম দিলাম শনি।
হুম হুম।
এই রকমের আন্ডারস্ট্যান্ডিং কোন সায়েন্টিফিক কমিউনিটির কোথাও নাই। এইটা মিথোলজিক্যাল ক্যারেক্টার থেকে নামকরণ করা, এটা একটা ট্র্যাডিশন সায়েন্টিফিক কমিউনিটিতে। এখন এই যে গড পার্টিকেল বা অ্যাডামস ডিএনএ, এই ধরনের যে নামকরণগুলো আছে, যেই আহ, সেই নামকরণগুলা আহ, যখন এই নামকরণটা করা হয়েছে, এই গডস পার্টিকেল যে নাম, যেই পার্টিকেলটার নামকরণ এটাতে করা হয়েছে, সেই পার্টিকেলটাকে ধারণা করা হচ্ছে যে এইটা একদম শুরুর দিকের, একদম শুরুর দিকের একটা পার্টিকেল। এই কারণে এখন শুরুর দিকের পার্টিকেলকে কি নাম দেয়া যায়, তখন সায়েন্টিফিক কমিউনিটিতে মানে এটা নিয়ে আলোচনা হয়েছে যে এই যেহেতু এই পার্টিকেলটা একদম ফার্স্ট লেভেলের পার্টিকেল, যেটা একদম শুরুর দিকে ইয়া হয়েছে, আহ অস্তিত্বে আসছে, এই কারণে।
না আসিফ ভাই, মনে হয় না।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আহ, এ- এটা মনে হয় না। গড পার্টিকেল নাম দেওয়ার ম- কারণ হচ্ছে প্রথমত এ- এটা it was very hard to find, and এইটার অ্যাকচুয়াল নামকরণ করা হচ্ছিল গড ড্যাম পার্টিকেল। তো পরবর্তীতে এই এটা নিয়ে একটা ইয়া উঠে, এটা নিয়ে একটা ব্যাকল্যাশ হয়, দেন ওইটাকে গড ড্যাম পার্টিকেল থেকে দি- ওটাকে গড ড্যাম পার্টিকেল, ওই ওইটার পরে হচ্ছে গড ড্যাম পার্টিকেল থেকে চেঞ্জ করে ওটাকে গড পার্টিকেলে রূপান্তরিত করা হয় আর কি।
মানে সেন্সেশন তৈরি হয়। জি, আমি ওইটাই জানি। সেন্সেশন তৈরি হওয়ার পরেই জি, জি, বলেন। মানে
আচ্ছা,
Because it was so because it was so hard to,
পার্টিকেলটা ম্যা বে বেসিক্যালি মানে ভরকে represent করতেছে। জি।
হ্যাঁ, তো এই- যা- এইটা অনেক হার্ড টু ফাইন্ড, এই জন্য এটাকে গড ড্যাম পার্টিকেল বলা হয়, বলা হ- বলার প্রপোজাল আসছিল। পরবর্তীতে চেঞ্জ করে গড পার্টিকেল দেওয়া হয় আর কি। It has nothing to do with God.
হ্যাঁ, এ, ঠিক আছে।
না সেটা ঠিক আছে। জি, জি।
তো এইভাবে এই জিনিসগুলোর নামকরণ এভাবেই হয়ে আসছে, এইভাবেই হবে, ভবিষ্যতে হবে। সায়েন্টিফিক কমিউনিটিতে এই ধরনের একটা ঐক্যমত আছে যে মিথোলজিক্যাল ক্যারেক্টার গুলা থেকে নামকরণ দেওয়া, নামকরণ করা হয়। এটার ভিতরে তো আসলে এটা মিন করে না যে এটাকে আসলে তারা আহ, মানে ধর্মে বিশ্বাসী হয়ে গেছে সায়েন্টিফিক কমিউনিটির কারণে। এটা তো
না, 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 তা তা না, তা নয়, তা নয়। ঠিক আছে। না এটাই জানার ছিল আস না, না এটাই, এটাই।
আ- আ- আর কি কিছু বলবেন আপনি?
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে, আপনাকে বিদায় জানাই আজকে। আবারও নিশ্চয়ই কথা হবে আপনার সাথে।
জি, জি।